রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর যে কটূক্তিকারীর ব্যাপারে আলহামদুলিল্লাহ আমাদের উলামায়ে কেরাম, সম্মিলিত সংগ্রাম পরিষদ এবং আমাদের ছাত্র জনতা, সমন্বয়ক, প্রশাসন সহ সবাই মিলে আজকে সেটার সমাধান হয়েছে। সে আর ভবিষ্যতে করবে না, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একটি কথা বলতে চাই যে ভবিষ্যতে যদি কোনো কুলাঙ্গার মৌলভীবাজারের রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে কথা বলে, তাহলে সংগ্রাম পরিষদ বসে থাকবে না। আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে সেটাকে প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ।
সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদ গঠন করে আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব অত্যন্ত সাহসিকতার সাথে এই ব্যাপারে সকলকে নিয়ে যে প্রতিরোধ গড়ে তুলেছেন, প্রতিবাদ করেছেন এবং যে বিষয়গুলোর কারণে আজকে আমরা এই বিষয়ে একটা নিষ্পত্তিতে পৌঁছতে পেরেছি। আমরা আশা করব মৌলভীবাজারে এ ধরনের আর কোনো ফিতনা সৃষ্টি হবে না। আর নতুন কোনো ফিতনা যদি সৃষ্টি হয়, আমরা সংগ্রাম পরিষদের উদ্যোগে আমরা ঐক্যবদ্ধভাবে সিটাডালা প্রাচীরের মতো আমরা এটাকে প্রতিহত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সব ঐক্যবদ্ধ আছি। ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, আল্লাহ নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোনো আঘাত আসলে ইনশাআল্লাহ মৌলভীবাজারের এই মুসলিম জনতা কোনদিন আপোষ করবে না।
আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষায় ছিলেন কি হচ্ছে কি না হচ্ছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টুপিকে ইহুদিরা পরিধান করে টুপি, এই বক্তব্যের প্রতিবাদে গোটা মৌলভীবাজার তথা বাংলাদেশের তৌহিদি জনতা চেয়েছিল মৌলভীবাজার কি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ, উলামায়ে কেরাম সকলে আমাদের মুরব্বীদের কথা মেনে ধৈর্যের সাথে আমাদের মাননীয় ডিসি মহোদয় আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের এসপি মহোদয় সহযোগিতা করেছেন, সাংবাদিক বন্ধুগণ সহযোগিতা করেছেন। যিনি অপরাধ করেছে উনি স্বাক্ষর দিয়েছে, আর জীবনে এরকম কখনো এইরকম অন্যায় কাজ করবে না, প্রিয় নবীজির বিরুদ্ধে কটূক্তি করবে না এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফি চেয়েছে, ক্ষমা চেয়েছে, মৌলভীবাজারবাসীর কাছে ক্ষমা চেয়েছে, 3টা থেকে স্টাম্পে স্বাক্ষর দিয়েছে। আপনারা সবাই ধৈর্য ধারণ করেন। জাযাকাল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আর আগামীতে ইনশাআল্লাহ সে প্রতিশ্রুতি দিয়েছে, স্বাক্ষর দিয়েছে, এরকম আমাদেরকে রেখে আমরা রোজা থাকবার উনি ঈদ করবে সেটা কখনো হবে না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানাই, সকল নর নারী, তৌহিদি জনতা, যুব সমাজ, ছাত্র সমাজ, আমাদের সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সবাই সমন্বয়, সবাই কষ্ট করেছেন।
আমরা আগামীকাল আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে সে যে স্বাক্ষর করেছে, যে আমাদেরকে ভিডিও দেখানো হয়েছে এবং কপিটাও দেখানো হয়েছে। আগামীকালকে অফিসিয়াল টাইমে সম্মানিত এসপি মহোদয় তিনি আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে এটা ভেরিফাই করে আমাদেরকে সেটা দিবেন, ইনশাল্লাহ হস্তান্তর করবেন সেই মুসলেখা। তার আগ পর্যন্ত আপনারা সকলেই ধৈর্য ধারণ করবেন। আর আমরা এই কপিটা পাওয়ার পরপরই ইনশাল্লাহ বিস্তারিত আমরা আপনাদের সাথে আবার পেশ করব।
আর আরেকটা জিনিস ক্লিয়ার দরকার, এমবি কোলেস্টোরের বাবু সাহেবকে সেখানে দেখছেন, আমাদের সাংবাদিক ভাই ধরেছিলেন, সে বলেছে আমাকে টেট করি ওসি সাহেব নিয়েছে, এখানেই বলেছেন। আমরা ওসি সাহেবকে বলেছিলাম এই এই বিশৃঙ্খলার জন্য এমবির বাবু সাহেব কেন গেল? তখন এমবির বাবু বলছে, আমাকে টের দিয়ে ওসি সাহেব নিয়েছে। উনি বলতেছে, আমি চিনি না, এই জন্য ওকে রাস্তা দেখানোর জন্য নিয়েছে। এই ভুল বুঝাবুঝি আমরা না করার জন্য ওসি সাহেব এইটার জন্য দায়ী। জাযাকাল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
আমরা যে কাজটা শুরু করেছিলাম, শতভাগ ইনশাল্লাহ আমরা সফল হয়েছি। আপনারা যে আমাদের সাথে রয়েছিলেন এবং আগামীতেও থাকবেন, সর্বাত্মক এই মৌলভীবাজারের সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদ সব কিছু বিষয়ে সবসময় এই বিষয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো, কথা বলবো এবং সব বিষয়ে আমরা আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ আপনাদের।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।